বন্ধুরা, আপনি কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? আপনি কি জানেন একটি মশা একেবারে কতগুলো ডিম পাড়ে? আপনি কি জানেন কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? আপনি কি জানেন কোন প্রাণীর দুধ খেলে মানুষ মারা যায়? আপনি কি জানেন কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? আপনি কি জানেন নোবেল শান্তি পুরস্কার কোন দেশে দেওয়া হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ বাদাম তেল, অপশন বি তিসির তেল, অপশন সি রসুন তেল, অপশন ডি তিলের তেল। সঠিক উত্তরটি হচ্ছে সি রসুন তেল ব্যবহার করলে। কোন প্রাণীর দুধ খেলে মানুষ মারা যায়? অপশন এ বাঘিনীর, অপশন বি উটের, অপশন সি হস্তিনীর, অপশন ডি জলহস্তির। এটি ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর এ বাঘিনীর দুধ খেলে। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন এ ছয় ঘন্টা, অপশন বি আট ঘন্টা, অপশন সি দশ ঘন্টা, অপশন ডি বারো ঘন্টা। আর এটি ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর বি আট ঘন্টা না ঘুমালে। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশন এ পালং শাক, অপশন বি মূলা শাক, অপশন সি পুঁই শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তর এ পালং শাক খেলে। নিয়মিত কোন ফল খেলে আমাদের লিভার ভালো থাকে? Option A apple, option B আঙ্গুর, অপশন সি কলা, অপশন ডি কমলা।
সঠিক উত্তর এ ও বি, আপেল ও আঙ্গুর খেলে। হার্টকে সুরক্ষিত রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন এ জলপাই, অপশন বি আমলকি, অপশন সি আমড়া, অপশন ডি কলা খেলে। সঠিক উত্তর বি, আমলকি খেলে বেশি উপকার। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশন এ কলা, অপশন বি জাম্বুরা, অপশন সি আমড়া, অপশন ডি লিচু। সঠিক উত্তর ডি, লিচু খেলে। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশন এ জাম পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি লেবু পাতা, অপশন ডি ধনে পাতা। সঠিক উত্তর ডি, ধনে পাতা খেলে। একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? অপশন এ তিরিশ বার, অপশন বি চল্লিশ বার, অপশন সি পঞ্চাশ বার, অপশন ডি ষাট বার। সঠিক উত্তর এ, অন্তত তিরিশ বার। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? অপশন এ হাঁপানি, option B cancer, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তর সি, কোষ্ঠকাঠিন্য রোগীর। দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকেলে, অপশন ডি রাতে। সঠিক উত্তর এ, সকালে গোসল করলে। একটি মশা একেবারে কতগুলি ডিম পাড়ে? অপশন এ তিরিশটি, অপশন বি পঞ্চাশটি, অপশন সি একশোটি, অপশন ডি দুইশোটি।
সঠিক উত্তর সি, একশোটি ডিম পাড়ে। কত তারিখে ভারতে স্বাধীনতা দিবস পালন করা হয়? অপশন এ তেরোই আগস্ট, অপশন বি চোদ্দোই আগস্ট, অপশন সি পনেরোই আগস্ট, অপশন ডি ষোলোই আগস্ট তারিখে। বন্ধুরা, সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করুন। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B jaundice, option C হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর সি, হৃদরোগ হওয়ার ঝুঁকি থাকে। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ ঢেঁড়স, option B tomato, option C বেগুন, অপশন ডি আলু। সঠিক উত্তর বি, অতিরিক্ত টমেটো খেলে। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশন এ টক দই, অপশন বি লেবু, option C shampoo, option D conditioner. সঠিক উত্তর এ, টক দই খেলে খুশকি দূর হয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।